নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই SIR দু হাজার ছাব্বিশ হিয়ারিং চলাকালীন হঠাৎ করে কোনো AERO পদত্যাগ করেছেন, সে খবর নিশ্চয়ই আপনাদের কাছে রয়েছে, কিন্তু বিস্তারিত আমরা একবার দেখব যে কেন ওই AERO হঠাৎ করে রেজিগনেশন দিতে গেলেন। তো এখানে বাগনান একশো আশি বিধানসভা কেন্দ্রের যিনি AERO, উনি পদত্যাগ করেছেন, সেটাই আমরা এই চিঠিতে দেখতে পাচ্ছি। আর এই পদত্যাগপত্রে যে চাঞ্চল্যকর তথ্যটি উঠে এসেছে তা সাধারণ মানুষের জন্য, মানে যারা ভোটার তাদের জন্য কিন্তু অত্যন্ত উদ্বেগের। তিনি পদত্যাগের যে কারণগুলো দেখিয়েছেন সেগুলো নিচে বলেছেন উনি। তো প্রথমত উনি বলতে চাইছেন যে দু হাজার দুই সালের ভোটার তালিকার ডেটা যখন কনভার্ট করা হয়েছে তখন প্রচুর ভুল, মানে যেটাকে লজিক্যাল ডিসক্রিপান্সিস বলা হচ্ছে আর কি, সেই ভুলটা কিন্তু রয়ে গেছে। দু নম্বর হচ্ছে ভোটার তালিকায় ভোটারের নাম, তার বাবার নাম এবং বয়সে প্রচুর ভুল লক্ষ্য করা গেছে, যা পরে কারেকশন করা হলেও বর্তমান সিস্টেমে কিন্তু সেটা শো করছে না। তিন নম্বরে অনেক ভোটারের নামের জায়গায় অদ্ভুতভাবে ওয়াই এ এই কথাটি লেখা আসছে। আমি নিজে ব্যক্তিগতভাবেও দেখেছি আমার এক আত্মীয়র ক্ষেত্রে, যেটা বাস্তবে কোনো মানুষের নাম হওয়াটাই কঠিন। আর চার নম্বর হচ্ছে সবথেকে বড় ভয়ের কথা যেটা, এই ত্রুটিগুলোর কারণে পিছিয়ে পড়া এবং প্রান্তিক মানুষেরা যারা বারোটি প্রয়োজনীয় নথি দেখাতে পারবেন না, তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার একটা চক্রান্ত বা প্লয় হিসাবে তিনি এটিকে দেখছেন। তো উনি দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবেন না বলেই তিনি তার পদ থেকে ইস্তফা দিয়েছেন বলে তিনি জানিয়েছেন। মানে স্বাভাবিকভাবেই এই ইস্তফা পত্রটি দেখে আপনার আমার মতো সাধারণ মানুষদের সত্যিই কিন্তু চিন্তার ব্যাপার। এছাড়াও যারা বিএলও রয়েছেন তাদের তো প্রতিদিনের ওই বিএলও অ্যাপেতে যে ধরনের আপডেটগুলি আসছে তাতে ওনারা নাস্তানাবুদ। কিন্তু ওনারা নয় সরকারি কর্মী, ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ যাদের বয়স একদম অনেক বেশি, যারা প্রান্তিক মানুষ, যাদের ক্ষেত্রে বোঝার এবং বোঝানোর মতো নিজের দায়িত্বটুকু নেবার মতো কেবলমাত্র তিনি নিজেই রয়েছেন, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে তারা কি ভোটার থেকে বঞ্চিত হবেন? আপনাদের কি মতামত সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।